আসসালামু আলাইকুম। সবাই তো চান ঈদে একেবারে ডিফারেন্ট একটা ড্রেস পরার জন্য। আজকে আপনাদের জন্য রাকি ফ্যাশনের খুবই চমৎকার একটা ডিজাইনের ড্রেস নিয়ে চলে আসলাম। আশা করি কেউ মিস করবেন না। দুইটা কালারের মধ্যে চলে এসেছে। এটা একেবারে প্রিমিয়াম সিল্কের মধ্যে, দেখুন এটা শাইনিংটা দেখুন, একেবারে কোয়ালিটিফুল একটা ড্রেস। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি তার আগে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনি যদি এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাস আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান তাহলে সেটা করতে পারবেন। এটা হবে কামিজটা, ওয়াও দেখুন একেবারে লাক্সারিয়াস লুক। আপনার ঈদটা একেবারে সবার থেকে ডিফারেন্ট হবে এরকম একটা ড্রেস যদি আপনি পরে থাকেন। ডিজাইনটা দেখুন একেবারে ইউনিক ভাবে করা আছে। আমি যদি এটা নেকটা দেখাই, নেকে খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, জরি সুতা দিয়ে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। একটু ক্লোজলি দেখাও, খুব সুন্দর এবং অল ওভার স্টোন ওয়ার্ক করা আছে, খুব চমৎকার। আর ফেব্রিকের শাইনিংটা দেখুন একেবারে চমৎকার এবং গ্লেজিং একটা শাইনিং। ফেব্রিক কোয়ালিটির কথা বলি যদি আপনাদেরকে, একেবারে প্রিমিয়াম সিল্কের মধ্যে একেবারে কোয়ালিটিফুল একটা সিল্ক, যেটা পরতে খুবই কমফোর্টেবল লাগবে আপনার কাছে। আর আমি যদি এটা লোয়ার প্যানেলটা দেখাই, লোয়ার প্যানেলটা দেখাও একটু ক্লোজলি। লোয়ার প্যানেলে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে এবং খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। নিচে খুব সুন্দরভাবে রিবনের কাজ করা আছে। তো এরকম একটা কোয়ালিটিফুল ড্রেস আপনি যখন ঈদে পরবেন, আপনার আউটফিটটা সবার থেকে ডিফারেন্ট লাগবে এবং পরতে খুব কমফোর্টেবল লাগবে। এটা হবে ব্যাক পোর্শনটা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা চাইলে ফুলাতা বানাতে পারবেন। এটা যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে সালোয়ারের কাপড়টা, আর এগজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানাতে পারবেন। আর এটা যে ওড়নাটা আছে, এইটা হবে ওড়নাটা। ওয়াও, এত সুন্দর একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে, সত্যি ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। শাইনিংটা দেখুন, একেবারে কোয়ালিটিফুল একটা ফেব্রিক, যেটা হচ্ছে প্রিমিয়াম সিল্ক ফেব্রিকের মধ্যে, যেটা আপনি সব সময় পরতে পারবেন, সব ওয়েদারের জন্য একেবারে কমফোর্টেবল একটা ড্রেস। সবাই তো চান একটা ডিফারেন্ট ড্রেস পরার জন্য। চারপাশে এরকম খুব সুন্দরভাবে রিবনের কাজ পেয়ে যাবেন। এরকম সুন্দর একটা ড্রেস আশা করে মিস করবেন না। প্রাইসটা রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, একটু পরে প্রাইসটা বলে দিচ্ছি। আমি আউটফিটটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে আউটফিটটা, দেখুন খুব সুন্দর লাগতেছে। যখন বানিয়ে পরবেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। আপনি যদি এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন।
আশা করি এখান থেকে একটা ড্রেস আপনি কিনে নেবেন। আমরা Shaj Bilash সবসময় আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসি। চয়েস করার দায়িত্ব কিন্তু আপনার। আপনার ঈদে আপনি কিরকম ড্রেস পরবেন এবং আপনার স্কিনের সাথে কিরকম ড্রেস মানাবে চয়েস করবেন শুধু আপনি। এখানে কিন্তু রাখি ফ্যাশনের সিল লোগো দেখা দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটি রাখি ফ্যাশনের মধ্যে এরকম একটা সিল লোগো পেয়ে যাবেন। ফেব্রিক শাইনিংটা দেখুন, একেবারে কোয়ালিটিফুল একটা ফেব্রিক শাইনিং। আপনি এটার কোয়ালিটি বুঝতে হলে আমাদের থেকে একটা পারচেজ করে দেখুন আমাদের কোয়ালিটি কিরকম, আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। আমরা সবসময় কোয়ালিটি ফুল ড্রেস সেল করে থাকি। যারা আমাদের থেকে ড্রেস নিয়েছেন তারা জানেন। এটা হবে সালোয়ারের ফেব্রিকটা, এটা হবে ওড়নাটা। ওয়াও, এত সুন্দর একটা ওড়না, এত সুন্দর একটা ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন সত্যি আপনার আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। শাইনিংটা দেখুন, একেবারে দেখার মতো একটা শাইনিং, আর এটার লুকিংটা সবার থেকে আলাদা লাগবে আপনার কাছে। আপনি যখন এই ড্রেসটা পরে থাকবেন সত্যি আপনার লুকিংটা সবার থেকে ডিফারেন্ট লাগবে। প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন প্রাইসটা কত হবে, এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এত চমৎকার একটা ড্রেস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আশা করি কেউ মিস করবেন না। তো আমি অর্ডারের প্রসেসটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা।